আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি অনেক দিন পর চট্টগ্রামে, দক্ষিণ চট্টগ্রাম থেকে উত্তর চট্টগ্রামে, মানে শহরে, চট্টগ্রাম শহরে যাচ্ছি। যাওয়ার পথে কর্ণফুলী নদীর ব্রিজের উপর হঠাৎ করে আমার প্রিয় চট্টগ্রাম শহরের কর্ণফুলী নদীর উপরে একটা ভিডিওটা ধারণ করলাম। এই যে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হলো বাংলাদেশের মূল চালিকা শক্তির একটা নদী, যেখান দিয়ে চট্টগ্রাম বন্দর, এই যে এটার মানে ভাটিতে করে চট্টগ্রাম বন্দর অবস্থিত। এই বন্দরে হলো বাংলাদেশের মূল চালিকা শক্তি। এখানে পৃথিবীর বিভিন্ন দেশ থেকে জাহাজ আসে এবং চট্টগ্রাম টেক্সটাইলের যেই পণ্যগুলো, সারা দেশের যেই পণ্যগুলো এখান থেকেই লোড হয়ে বাইরের দেশে স্থানান্তরিত হয়।
Backside of the river.
যারা মূলত চট্টগ্রাম আসে না, তারা কখনো বুঝবে না চট্টগ্রামের গুরুত্ব কী, চট্টগ্রামের সৌন্দর্য কী, চট্টগ্রামের ঐতিহ্য কী। আপনারা আসুন, আসলেই দেখতে পাবেন কি সুন্দর একটা মনোমুগ্ধকর শহর, কি সুন্দর একটা মনোমুগ্ধকর প্রাকৃতিক দৃশ্য সম্বলিত জায়গা চট্টগ্রাম। চট্টগ্রাম আমি ব্যক্তিগতভাবে, আমি যেহেতু চট্টগ্রাম বাইরে চাকরি করি, আমি ব্যক্তিগতভাবে খুব গর্ববোধ করি এরকম একটা জায়গায় জন্ম হওয়ায়। সত্যি আমি মনোমুগ্ধকর, সত্যি অপূর্ব, অপূর্ব, এক কথায় অসাধারণ। আমি পৃথিবীর অন্য দেশে যদিও যাই নাই, তবু আমার মনে হয় আমার এই দেশ, আমার এই জন্মভূমি সবার চেয়ে শ্রেষ্ঠ, সবার চেয়ে সুন্দর।
Want to see the beauty of Bangladesh, you have to come to Chittagong.